গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমাদের একটা খুব আনন্দের দিন, কারণ সকালবেলা উঠে যখন আমরা ক্যারেটের কাপড়টা সরালাম, আমরা তো দেখে অবাক, কারণ একটা ফিমেল আর দুটো মেল মিলে এত ডিম দেবে আমরা ভাবতেও পারিনি। আমরা ভাই বোনেরা যেটা নিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম সেটাতে ফাইনালি সাকসেসফুল হলাম। এই দেখুন ডিমগুলোকে সব সাইফন করে তোলা হচ্ছে, কারণ এগুলোতে হাত লাগালে যাবে না, হাত লাগালে এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো অনেক ডিম নষ্ট হয়ে গেছে, আর বেশিরভাগ ডিম ছিল ভালো ছিল, সাদা সাদা হয়ে গেলে সেগুলো নষ্ট ডিম। তো এই প্রক্রিয়াটা একটু টাইম টেকিং, তো খুব ধৈর্য সহকারে আপনাদেরকে করতে হবে। যেগুলোতে সাইফন করে তোলা গেল না সেগুলো আমরা এই পাতলা কাপড়ে জলগুলো ঢেলে ডিমগুলো নেওয়ার চেষ্টা করলাম। তো এই দেখুন কতগুলো ডিম পেলাম। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক।